আগুন লেগেছে। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আমাদের শহীদেরা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাইকে ভালো আছেন। তো আমরা আসলে কেউই ভালো নাই, তো প্রতি অনেক দিন পরই আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হইতেছে। তো দেখলেনই আমরা রেডি হয়ে হচ্ছে কি আমার খালার বাড়িতে চলে আসলাম, আমার বড় খালার বাড়িতে আমাদের আরশি বুড়িকে দেখার জন্য। আরশি খুবই অসুস্থ, অনেক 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 বেশি অসুস্থ। তো সেই অসুস্থতার কথা শুনেই আমি তাকে কালকে দেখতে যাই। তো কালকে দেখতে যাওয়ার পর দেখি তার হাতে ক্যানোলা লাগানো হয়েছে, কারণ তার নিউমোনিয়া হয়েছে। মানে এত পরিমাণ ঠান্ডাটা যে কিভাবে বেড়ে গেল আসলে কেউ বুঝতেই পারি না। এই তো দেখেন তাকে, আসলে তাকে দেখলে বোঝাই যায় না বা মনেই হয় না সে এত বেশি অসুস্থ। ভিতরে ভিতরে যে তার অবস্থাটা এত খারাপ হয়ে গেছে সেটা আসলে আমরা কেউ বুঝতে পারি নাই, সত্যি কথা। তো তার অসুস্থতার কথা শুনেই হচ্ছে গিয়ে মানে সে অনেক দিন ধরেই তার ঠান্ডা, তো ঠান্ডা লাগার পর হচ্ছে তাকে মাউতাল নিয়ে যায়। তো সেখানে থেকেও ডাক্তার দেখায় আনে, আনার পর ওষুধ খাওয়ায়, ঠান্ডাটা একদমই কমে যায়, মানে একদম সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে আবার হঠাৎ করে তার এমন ঠান্ডা লাগছে। তো আগে যে ওষুধগুলা দিছিল মাতুয়াইল থেকে যে ডাক্তার দেখাইছে ওইখানকার, তো ওই ওষুধগুলাই তাকে এনে খাওয়ায়, তারপর গ্যাস দেয়। তো এগুলা দেওয়ার পর কমতেছিল না। তো আমাদের এখানকার ডাক্তারই দেখানো হয়। তো ডাক্তার দেখানোর পর ডাক্তার পরীক্ষা দেয়, তো পরীক্ষা করে, কিন্তু রিপোর্ট যে এত বেশি খারাপ এটা আমাদের এখানকার ডাক্তার বলে নাই। আসলে এখানকার ডাক্তারগুলার কথা কি বলবো, ওদের নামে আসলে কেস করা উচিত, মামলা করা উচিত, কারণ ওদের অবহেলা এবং গাফিলতির কারণে একটা মার কোল বা একটা মান মানে কি বলবো সব কিছু শেষ হয়ে যেতে পারে। আসলে তাদেরকে কিভাবে যে বিশ্বাস করি আসলে নিজেও জানি না। তো রিপোর্ট এত খারাপ কিছুই বলে নাই, শুধু বলছে যে নিউমোনিয়া। তো নিউমোনিয়া হইছে, তো দুইটা করে মানে সকাল বিকাল, সকালে একটা ইঞ্জেকশন, বিকেলে একটা ইঞ্জেকশন দিতে হবে, আর গ্যাস তো আছেই। তো নিউমোনিয়ার একটা আছে যে অল্প দিলে হয়তো বা সুস্থ হয়ে যেতে পারে, কিন্তু তার ব্যাপারটা হচ্ছে কি অনেক খারাপ। তার একদম ফুসফুসিতে আসলে চলে গেছে, কিন্তু এগুলো আসলে আমাদেরকে কিছুই বলে নাই। তো যেদিন রাতে তাকে ক্যানোলা পরানো হয় ওই দিন, মানে রাতে পরানো হয়, তো রাতে তো আর যেতে পারি নাই। তো দুপুর টাইমে খাওয়া দাওয়া করে মানে গোসল টোসল করে খাওয়া দাওয়া করেই চলে যাই ওদের বাড়িতে আমার মাটাকে দেখার জন্য। তো যাওয়ার পর দেখি যে একদম সুস্থ, সত্যি কথা, এত সুন্দর হাসি খুশি, তারপর হচ্ছে গিয়ে কি সুন্দর খেলতেছে, হাত নাড়াচ্ছে, মানে আপনি তাকে দেখলে বুঝতে মানে বুঝবেনই না সে এত বেশি অসুস্থ।
তো যখন সকালে তো ইঞ্জেকশন দিছেই, তো যখন রাতে ইঞ্জেকশন নিয়ে মানে দিতে নিয়ে যায় তখন তার অবস্থা অনেক তো খারাপের দিকে চলে যায়। তারপর তাকে বাড়িতে নিয়ে আসে, সে সমানে কান্না শুরু করছে, কান্না বন্ধই হচ্ছিল না। তো বাড়িতে এনে তাকে আবার গ্যাস দেওয়া হয়। গ্যাস দেওয়ার পর একটু ভালো মানে তার কাছে একটু ভালো লাগতেছিল, তো একটু খেলাধুলা করে। তারপর তার অবস্থা খুবই সিরিয়াস হয়ে যায়। তো তখন সাথে সাথে গাড়ি দিয়ে তাকে মাতুয়াইল হসপিটালে নিয়ে যায় ইমার্জেন্সি। তো ইমার্জেন্সিতে ডাক্তার দেখায় এবং ডাক্তার বলে যে ওইখানে কোনো সিটই খালি ছিল না, যেহেতু রাতের বেলা গেছে, তখন রাত সাড়ে দশটা বাজে, তো কোনো সিট খালি ছিল না। তো ডাক্তার বলে ইমার্জেন্সি ওকে ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে যান। তো তাকে মানে সাথে সাথে ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে যায়, কিন্তু রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল কালকে যা বলার মতো না। তো আল্লাহর রহমত গেছে। তো যাওয়ার পর ওইখানে আসলে অতিরিক্ত লেভেলের রুগী, কিন্তু আসলে অক্সিজেন খুবই কম। কিন্তু মাতুয়াইল হসপিটালে হচ্ছে গিয়ে প্রত্যেক সিটে সিটেই হচ্ছে অক্সিজেন লাগানো, কিন্তু আসলে ঢাকা মেডিকেল এই সিস্টেমটা নাই। ওইখানে রুগী প্রচুর, কিন্তু গ্যাস কম, সরি অক্সিজেন কম। তো ওকে অক্সিজেন দেয়, তারপর ক্যানোলা করে আবার। তো এগুলো সব ও খুলে ফেলতেছিল, কিচ্ছু রাখতেছিল না। তো এখন পরীক্ষা করছে, পরীক্ষার রিপোর্টগুলা একটা রিপোর্টও আসলে ভালো আসে নাই। তো সবাই অনেক বেশি দোয়া করবেন আমার ভাগ্নির জন্য, আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করে, তাকে যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর এখন যে টাকাগুলো দেখতেছেন এগুলা এই মাসের খরচের টাকা ফাতেমার বাবা পাঠাইছে। আর সেই খরচের টাকা দিয়ে কি কি কেনাকাটা করলাম এবং কি কি নিয়ে আসলাম সেগুলোই আপনাদের সাথে আসলে শেয়ার করতেছি। তো আপনারা সবাই প্লিজ মন থেকে দোয়া করবেন আমার ভাগ্নির জন্য। আসলে এই সময়টা আমিও পার করছি, একটা মাই জানে এই সময়টা যে কত কষ্টের এবং কত খারাপ, সেটা তার মা ছাড়া আসলে কেউ জানে না। একটা সন্তানের যদি একটু কিছু হয় তখন সেই মা আসলে তা মানে সেই মায়ের ঘুম, খাওয়া দাওয়া সব শেষ হয়ে যায়। তার সন্তান যদি একটু অসুস্থ থাকে চিন্তায় একদম শেষ হয়ে যায়। আর এরকম অবস্থায় একটা মা কিভাবে ঠিক থাকতে পারে, আসলে যে এই সিচুয়েশন পার করছে আসলে সেই জানে এটা যে কত কষ্টের। তো আমিও এই সময়টা পার করছি, মানে আমার ভাগ্নির যেই সময়টাতে এই অবস্থা হয়েছে, আমার মেয়ে ঠিক সেম মানে সময় সেম অবস্থাটাই হয়েছে। মানে গত বছর এই সময়টা আমি পার করছি আর এই বছর এই সময়টা আমার বোন পার করতেছে। আসলে এটা আমরা কখনো ভাবি নাই। আর দোয়া করি আল্লাহ আমার ভাগ্নিকে তাড়াতাড়ি সুস্থ করে দিক, তাকে আল্লাহ নেক হায়াত দান করুক। তো আসলে একটা সন্তানের যখন এই অবস্থা হয় আসলে কি বলবো, আমার ভিতরটা একদম মানে কি মানে বলে আপনাদের বুঝাইতে পারবো না যে কেমন লাগতেছে। সবাই প্লিজ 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 অনেক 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 বেশি দোয়া করবেন আমার মাটার জন্য। আমার মাটাকে দেখলে আসলে কালকে যে আমি গেলাম তো তাকে দেখলাম, তো তাকে আসলে খুব মানে দেখে আমার এক মিনিটের জন্য মনে হয় নাই যে সে এত বেশি অসুস্থ। সত্য কথা, মানে দেখে তা সে এত সুন্দর হাসতেছিল, খেলতেছিল, মানে কি বলবো। তো আমার বোন আসলে কান্না করতে করতে শেষ, তাকে ফোন দিলেই শুধু কান্না করে, ফোন দিলেই কান্না করে। আর এগুলা দেখলে কি ঠিক থাকা যায় আপনারাই বলেন। তো সবাই অনেক দোয়া করবেন আমার ভাগ্নের জন্য, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে এবং খুব তাড়াতাড়ি যেন তাকে সুস্থ করে দেয়, এটাই। তো আমার মেয়েটার যখন এই অবস্থা হয় তখন হচ্ছে গিয়ে আরশি পেটে, তো আরশি তখন হয়নি, তো মানে কি বলবো সময়টা একদম সেম। আল্লাহ আমাদের এই বিপদ থেকে রক্ষা করুক, আল্লাহর কাছে সব এই দোয়াটাই করতেছি, আল্লাহ আমাদের খুব তাড়াতাড়ি যেন এই বিপদ থেকে রক্ষা করে এবং আমার ভাগ্নিকে যেন সুস্থ করে দেয়। আসলে মানে কিভাবে যে বুঝাই আপনাদের আমি জানি না। সবাই অনেক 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 দোয়া করবেন। আমি আপনাদেরকে একটা কথাই অনেক বেশি বলতেছি, সেটা হচ্ছে দোয়া। আসলে দোয়াটাই সব, মানুষের কাছ থেকে আসলে দোয়াটাই সব কিছু, দোয়াটাই কাজে লাগে, তাছাড়া আর কিছুই না। তো সবাই মন থেকে দোয়া করবেন আমার মার জন্য, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে সে এখন অনেক কান্নাকাটি করতেছে, তার অবস্থা এখন খুবই খারাপ, খুবই খারাপ। তো এটাই আসলে বলার ছিল আপনাদেরকে। এই ভিডিওটা আসলে বানানোর কোনো ইচ্ছে ছিল না, শুধু আপনাদের কাছ থেকে একটু দোয়া চাওয়ার জন্য এই ভিডিওটা আসলে বানানো, তাছাড়া ভিডিও মিডিও কোনো কিছু করার কোনো ইচ্ছে ছিল না। সবাই আবারও বলতেছি আপনাদেরকে যে অনেক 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 দোয়া করবেন এবং মন থেকে দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আমার ভাগ্নির জন্য, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে তার মা অনেক কান্না করতেছে, আর কান্না করবে নাই বা কেন, চোখের সামনে যদি দেখে কেউ তার সন্তানের এই অবস্থা, এমন পরিস্থিতি, কে না কান্না করবে বলেন? আমিও প্রচুর কান্না করছিলাম আমার মেয়েকে নিয়ে, এবং আমার মেয়ের জন্য সবাই কান্না করছে, সবাই, মানে আমার বাবার বাড়ির ফ্যামিলি বলেন, এই যে আরোহীর মা, ও তখন প্রেগনেন্ট ছিল, তো ফাতেমাকে দেখতে আসতে পারে নাই, কিন্তু সে মানে এত পরিমাণ কান্না করছে ফাতেমার জন্য। আর আমার বোন নামাজ পড়ে পড়ে আমার মেয়ের জন্য দোয়া করছে, তো আমিও আমার বোনের মেয়ের জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করে এবং তাকে সুস্থ করে দেয়।
ইনশাল্লাহ সে সুস্থ হয়ে যাবে, আমি এই আশাই করি। ইনশাল্লাহ আমার ভাগ্নে সুস্থ হয়ে হসপিটাল থেকে বাড়িতে আসবে। আল্লাহ তাকে দীর্ঘ নেক হায়াত দান করবেন, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে কি আর বলবো, আসলে আর কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা যেন এই বিপদ থেকে খুব তাড়াতাড়ি রক্ষা পাই সেইটা দোয়া করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের সন্তানের প্রতি খেয়াল রাখবেন। আসলে সন্তান নিয়ে বা অসুস্থতা নিয়ে কোনো অবহেলা করবেন না, এটাই। কেউ কার সন্তান নিয়ে অবহেলা করে না, সবই ভাগ্যের লিখন, সবই পরিস্থিতি। আল্লাহ হাফিজ।